আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর সবাইকে welcome আমার পেজে, আমার লাইভে। আর সবাই চলে আসেন আমার প্রিন্স কাট সেলুনে। আমার ভাইয়ারা যারা আছেন, যারা এখন আমার প্রিন্স কাট সেলুনে আসেন নাই, তাড়াতাড়ি চলে আসেন আমাদের এই প্রিন্স কাট সেলুনে। সো প্রিন্স কাট সেলুনের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের বিসাইড বসুন্ধরা রোডে, বসুন্ধরা মেইন রোডে, আপনার চিলক্স অ্যাপেক্স বিল্ডিং এ লিফটের ফোর। অ্যাপেক্স বিল্ডিংটা দেখবেন আপনারা যে কাউকে জিজ্ঞাসা করলে হবে প্রিন্স কাট সেলুন, অথবা প্রিন্স কাট সেলুন যদি আপনি খুঁজে না পান, নিচে দেখবেন অনেক বড় করে অ্যাপেক্স শোরুমের সাইনবোর্ড লাগানো আছে, চিলক্সের সাইনবোর্ড লাগানো আছে। সো আপনারা চলে আসেন আমার প্রিন্স কাট সেলুনে। আমাদের সেলুনে কিন্তু আমি এখন আছি আর আমি থাকবো, আপনারা আসবেন, অবশ্যই আপনাদের সাথে দেখা হবে। আর যারা সার্ভিস নিতে চান তারা সার্ভিস নিয়ে নেবেন। আমাদের এখানে কিন্তু প্যাকেজগুলো এখনো আছে, চারশো টাকার প্যাকেজ, সাতশো টাকার প্যাকেজ, তেরোশো টাকার প্যাকেজ, পনেরোশো টাকার প্যাকেজ, আবার দুই হাজার টাকার প্যাকেজ। সো সবচেয়ে ফেমাস হচ্ছে চারশো টাকা আর সাতশো টাকার প্যাকেজ। যারা স্টুডেন্ট ভাইরা আছেন, বসুন্ধরার ভিতরে নর্থ সাউথে পড়াশোনা করেন, আরও অন্য অন্য ইউনিভার্সিটিগুলোতে পড়াশোনা করেন, তাদের জন্য কিন্তু অনেক সুবিধা, এটা লাভজনক। কারণ আমরা যে চারশো টাকার প্যাকেজটা, সেটা যদি আপনারা ভেঙে ভেঙে করতে যান তাহলে পঁচিশশো টাকা লাগবে। আর আর যেটা সাতশো টাকার প্যাকেজ, ওইটাতে ওইটা যদি ভেঙে ভেঙে করতে চান ওইটা প্রায় আপনার তিন থেকে চার হাজার টাকা লাগবে যদি ভেঙে ভেঙে করেন। আর যদি একসাথে প্যাকেজটা নিয়ে নেন তাহলে শুধুমাত্র সাতশো টাকায় পেয়ে যাবেন আর চারশো টাকায় পেয়ে যাবেন। চারশো টাকার প্যাকেজে আছে আপনার hair cut, hair wash, hair set up, brightening facial with lips care. আর সাতশো টাকার প্যাকেজে আপনারা পেয়ে যাবেন hair cut, beard cut, hair wash, hair set up, brightening facial. ওই ফেশিয়ালটা একটু অ্যাডভান্স হবে, যেটা সাতশো টাকার প্যাকেজ ওইটার ফেশিয়ালটা একটু অ্যাডভান্স, আপনার ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এগুলো রিমুভ করে দিবে। আরও অনেক কিছু আছে যেগুলো আপনাদের করে দেবে। আর হচ্ছে যে লিপস কেয়ার, এটা হচ্ছে সাতশো টাকার প্যাকেজ। সাতশো টাকার প্যাকেজে আপনার এক্সট্রা পেয়ে যাচ্ছেন আপনারা বিয়ার কাটটা আর হচ্ছে একটা অ্যাডভান্স ফেশিয়াল। সো এই জন্য একটু কাছে আসো তুমি। আমাদের এখানে কিন্তু সম্মানিত ক্লায়েন্টরা সার্ভিস নিচ্ছে, অ্যান্ড আপনারাও যারা যারা নিতে ইচ্ছুক তারা চলে আসেন আমাদের প্রিন্স কাট সেলুনে। আর আমি হচ্ছে আমি আমার আমার সেলুনের নাম্বারটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের সেলুনের নাম্বার, আপনারা স্ক্রিনশট নিয়ে নেন নাম্বারটার। এই নাম্বারে কল করে আপনারা চলে আসবেন প্রিন্স কাট সেলুনে। আর আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা কেউ অযথা ফোন দিবেন না এই নাম্বারটাতে, কারণ এটা হচ্ছে আমার ব্যবসা প্রতিষ্ঠানের নাম্বার। এইখানে হচ্ছে আমার ম্যানেজমেন্ট এই নাম্বারটা পিক করে। সো শুধুমাত্র সার্ভিস রিলেটেড কথাবার্তা বলার জন্য আপনারা কল করবেন, অথবা ইমার্জেন্সি যদি কোনো প্রয়োজন হয় তখন ফোন করবেন। অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, আপনাদের কাছে আমার অনুরোধ। কারণ <laughs> অনেকেই আছে আমার সাথে কথা বলতে চান। সো আমার সাথে কথা বলার মাধ্যম কিন্তু এই নাম্বার না, এই নাম্বার হচ্ছে সার্ভিস নেওয়ার জন্য আর আমার সেলুনের তথ্য নেওয়ার জন্য। আসলে আমার সাথে দেখা হয়ে যাবে, সেলুনে আসলে আপনারা দেখা করতে পারবেন, কারণ আমি থাকবো এই সপ্তাহ, সারা সপ্তাহ আমি থাকবো ইনশাআল্লাহ। আপনারা আমাকে পাবেন আমার প্রিন্স কাট সেলুনে আসলে। সো এইখানে কিন্তু সার্ভিস নিচ্ছে ভাইয়া, কি প্যাকেজ নিয়েছেন দেখাতে পারি আপনাকে? আচ্ছা, আপনাকে একটু দেখাই। একটা মিনিট, একটা মিনিট, আমি একটু আমার মাইক্রোফোনটা দাও তো একটু, আরেকটা মাইক্রোফোন আছে।
অ্যাক্টিভ হয়েছে কি? দাঁড়াও এক মিনিট একটু দেখি। ওকে, অ্যাক্টিভ হয়েছে। আমি একটু আপনার সাথে একটু কথা বলি। হ্যাঁ, আপনি কি ফার্স্ট টাইম আসছেন?
হুম, অবশ্যই বলতে কারণ আমি আবার ঈদের আগে কেটে গেছি, আমি ম্যাপপাতে জব করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঈদের আগে আরেকবার আসছিলেন, তার মানে এখন আবার সেকেন্ড টাইম আপনার।
হ্যাঁ, ঈদের আগে আবার আর সেকেন্ড।
সার্ভিসটা কি ভালো লাগছে সেই বিধায় আসছেন?
হ্যাঁ, ভালো লাগছে দেখে আবার চলে আসছি।
ধন্যবাদ। আপনি এখন কোন সার্ভিসটা নিচ্ছেন ভাইয়া?
সাতশো টাকা।
সাতশো টাকার প্যাকেজটা। আপনি যে প্যাকেজটা নিচ্ছেন, আপনি কি সবকিছু বুঝে পাচ্ছেন, সবকিছু ভালো লাগতেছে আপনার কাছে?
হ্যাঁ, সব হ্যাঁ সব কিছু ভালো লাগতেছে, বাইসি বুঝা সব কিছু। আমার
অ্যান্ড সাতশো টাকায় যে আমরা প্যাকেজটা রাখছি, আপনার কাছে কি মনে হয় যে আপনার প্রাইসটা খুবই রিজনেবল না?
হুম, এটা অনেক ভালো, ভালো লাগে।
অ্যান্ড সার্ভিসগুলো তো প্রিমিয়াম পাচ্ছেন, আপনার কাছে ভালো লাগছে সার্ভিসগুলো?
হ্যাঁ, ভালো লাগছে। হ্যাঁ, ভালো লাগছে আমার কাছে।
অনেক অনেক ধন্যবাদ। আপনি একটু আমার অডিয়েন্সদেরকে বলে দিবেন চলে আসতে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সবাই চলে আসবেন এই যে Prince cut salon।
Thank you, thank you so much. যেহেতু ভাইয়া দ্বিতীয়বার আসছে, তার মানে প্রথমবার সার্ভিস নেওয়ার পর ভালো লেগেছে অ্যান্ড সার্ভিসটা ভালো লেগেছে সেই বিধায় কিন্তু উনি আসছে। তো এরকম আপনারা যদি আমাদের প্রিন্স কাট সেলুনে আসেন, আপনাদের কাছেও আমাদের সার্ভিসগুলো ভালো লাগবে, দেন আপনারা আমাদের কাছ থেকে ছাড়া অন্য কোথাও থেকে চুল কাটবেন না, এটা গ্যারান্টি দিতে পারি। সো এদিকে আছে আমাদের হেলাল। কি অবস্থা হেলাল, তোমার কি অবস্থা?
অনেক ভালো।
চুল কেমন কাটতেছে? যেমন চাচ্ছ তেমন হচ্ছে?
যেমন চাইতেছি ওরকমই কেটে দিয়েছে।
তাই? শিওর? ওর চুলটা নষ্ট করে দিবা, বুঝছো? ভাইয়াও কি স্যার প্যাকেজ এর আগে আসছিলেন?
না, আমি এই ফার্স্ট টাইম।
First time. আপনার কাছে কেমন ফিল হচ্ছে যে সার্ভিসটা কেমন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো,
আমার সার্ভিস, আমার স্টাফদের ব্যবহার, এনভায়রনমেন্ট সবকিছু নিয়ে একটু বললে ভালো হতো।
খুবই ভালো।
খুবই ভালো, thank you, thank you. আর সার্ভিসটা নেওয়ার পর আপনি রিভিউ দিয়ে যাবেন অবশ্যই, আর আমাদের পেজে লাইক দিয়ে দিবেন, Prince Cut Salon.
ঠিক আছে।
Thank you, thank you so much, thank you. আবার আসবেন আপনারা। আর আপনাদেরকে তো সবসময় দেখালামই আমার মাসাজ সেন্টার অথবা ফেসিয়াল সাইটটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, এদিকে আসো। এই যে এদিকে দেখাও, এদিকে ঢুকে যাও। হ্যাঁ, এদিকে দেখাই, এদিকে আসো তুমি, এই কোনাটা দাঁড়াও। এই তো এখান থেকে দেখো কত সুন্দর একটা ভিউ দেখা যায়। আমি আমার সেলুনের এই ভিউটা খুবই পছন্দ করি, খুবই লাইক করি। এই জায়গায় বসে থেকে থাকলেও অনেক ভালো লাগে, মন খারাপ থাকলে মনটা ফ্রেশ হয়ে যায়, মনটা অন্যরকম হয়ে যায়। আর এদিকে আমি আপনাদেরকে দেখাই, আমরা কিন্তু অত্যাধুনিক প্রযুক্তির মেশিন দিয়ে হচ্ছে ফেসিয়ালগুলো করি। এটা হচ্ছে hydra facial machine. Hydra facial machine এটা অনেক ভালো, এটাই আমাদের এখানে আছে। অ্যান্ড আপনারা আসলে এই মেশিনটা পেয়ে যাবেন। এই মেশিনটা দিয়ে আপনাদেরকে সার্ভিস করা হবে, ফেসিয়াল দেওয়া হবে আপনাদেরকে। আমি অত ডিটেলসে বলতে পারি না, কারণ মাত্র মাত্র তো শুরু করলাম বিজনেস। আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকলে সবকিছু শিখে নিব, কি কি হয় কি কি না হয়। আমার কথায় অনেক ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে মেশিনটা এটা লেটেস্ট, একদম হাইড্রা ফেসিয়ালের একদম লেটেস্ট ভার্সন এটা। আমরা আমাদের প্রিন্স কাট সেলুনে রেখেছি এটা। এটা দিয়ে যারা হচ্ছে হাইড্রা ফেসিয়াল নেন, যাদের সানবার্ন হয়, টেন হয়, কি কি যেন হয় যে এগুলো রিমুভ হয়। তুমি কই, তুমি একটু মাইকটা নিয়ে বলো তো একটু ওইখান থেকে, তুমি বলো একটু কি কি হয় হাইড্রা ফেশিয়ালটার উপকারিতা কি কি একটু বলো।
হাইড্রোফেশিয়াল করলে আপনাদের হচ্ছে সানবার্ন, সানট্যান এগুলো সব চলে যাবে, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এগুলো সব সুন্দরভাবে রিমুভ করে দেওয়া হবে। আপনাদের যাদের অ্যান্টি এজ প্রবলেম আছে তারা হাইড্রোফেশিয়ালটা নিতে পারেন। অ্যান্টি এজ প্রবলেমে অনেক সলভ হয়, স্কিনটা অনেক ভালো থাকে, অনেক গ্লসি লাগে।
আরো কিছু ফেশিয়াল নিয়ে তুমি যেটা একটু বলতে পারো, শেয়ার করতে পারো, শেয়ার করে দাও।
আমাদের এখানে আরো অনেক ফেসিয়াল আছে, যেমন হচ্ছে আপনাদের আমাদের পিম্পল ট্রিটমেন্টটা অনেক ভালো আর কি। আমরা বাইরে থেকে মেডিসিন ইউজ করি, মাসুদ স্যার আমাদের, আপনারা সবাই চিনেন বিউটিশিয়ান মাসুদ খানকে। তো উনি বাইরে থেকে হচ্ছে মেডিসিন নিয়ে আসে। বিশেষ করে আমাদের যে হচ্ছে ব্রণ ট্রিটমেন্টটা আছে, পিম্পল ট্রিটমেন্ট যেগুলো আছে, এগুলো খুবই ভালো। অ্যান্ড আমাদের প্রোডাক্ট সব বাইরে থেকে আসে, স্যার নিজেই বাছাই করে নিয়ে আসছে। তো আপনারা ওই ফেসিয়ালগুলো।